নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পিন্টু দা আর আপনারা দেখছেন Pintu mundari vlog. তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আপনারা বুঝতেই পেরেছেন কয়েকদিন ধরে। তো কথা হচ্ছে কয়েকটা মুরগ এবং মুরগি এবং বাচ্চাগুলো আমি আপনাদের দেখাবো। সেই বাচ্চাগুলো কিন্তু বিক্রি আছে বন্ধুরা, যদি আপনাদের কারো লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। সেই বাচ্চাগুলো ভালো করে দেখবেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। বাচ্চাগুলো মোটামুটি দশালিয়া টাইপের হবে, মানে একটু মিডিয়াম কোয়ালিটির ঠোঁট হবে। আর কয়েকটা বাচ্চা আছে, সেগুলো এই যে কালো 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 ধরনের বাচ্চাগুলো আপনারা দেখতেই পাবেন, একটু ছোট সাইজের, সেগুলো ঠোঁট মোটামুটি ভালো। আর যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর ফোন নম্বর থাকবে দেওয়া ডিসক্রিপশানে, আর ভিডিওর মাধ্যমেও আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখুন প্রায় 700-800 গ্রাম বা 1 কেজি করে হয়ে গেছে। এইগুলো হচ্ছে দোসলা টাইপের বাচ্চা, লেজ মোটামুটি ভালো, কাঠিগুলো ভালো, আর ঠোঁট মিডিয়াম হবে। যদি এই ধরনের বাচ্চা লাগে আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন, বা এইগুলো যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো মোটামুটি এখন তেমন বেশি বয়স হয়নি। আর এগুলো এক একটা যখন বড় হবে 4 কিলো প্রায় হয়েই যাবে, 3.5 কিলো 4 কিলো। আর এর বাবাটা কিন্তু 4 কিলো 500 গ্রামের আছে। আর যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো বাচ্চাগুলো একটু ভালো করে দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঠোঁট ঘুরেই খুঁজে
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
কালুয়া খড়িয়া হয় নাকি এটা হলুদ ঠ্যাং হবে? হ্যাঁ, সব কালুয়া খড়িয়ার হলুদ ঠ্যাং হয়।
উঠি রাখতেছি না হয়েছে। এই গহমাও তো আছে, খাবারও তো আছে, এইরকম রাখে ঝুলাই রাখবো।
হ্যাঁ, ସବୁ ବର୍ଷ କ୍যালসিয়াম করে হয়।
উঠে নেই, এটা ভালো একটা যে লাগাইতে লাগাই দিতাম।
আর এই যে সাঁড়া মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বর্তমান থাকবে, কারণ সবগুলোতে দিলে হবে না। এটা মোটামুটি বয়সটা প্রায় 9 মাসের মতো বয়স হবে, ওটা বর্তমান থাকবে আমাদের।
আর এই যে দেখুন একটা কালটিটা একটা বাচ্চার সঙ্গে ঘোরাফেরা করছে। তো এর বাচ্চাগুলোকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। আর এই একটা বাচ্চা কি করে সেই জালের ভিতর থেকে বেরিয়ে এসছে, তার জন্য কিন্তু তার মার সঙ্গে ঘোরাঘুরি করছে। বাচ্চাগুলো আলাদা রাখা হয়েছে। আর এই কালটিটাও যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা মোটামুটি হাইটের কালটি আছে, ওজনও ভালো, আর লেজ একদম হেভি ঘন লেজ, আপনারা দেখতেই পাচ্ছেন লেজের কাঠিগুলো অনেক ঘন। আর এটাও যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর লেজের কোয়ালিটি ভালো, খারাপ নয়। আর এটার বয়স তেমন বেশি হয় না, আমি তো বললাম আপনারা শুনলেন 10 মাস বয়স। আর এটা মিডিয়াম কোয়ালিটি, ঠোঁটটা একদম ছোট ঠোঁট নয়, একটু খালি বড় হবে। আর ফুলটা আপনারা দেখতেই পাচ্ছেন, গোল ফুল আছে। আর আল এখনো বেরোয়নি, দেখতেই পাচ্ছেন আল বেরিয়েছে একটু হালকা আর কি। আর লেজের কাঠিগুলো কয়েকটা উঠে গেছে, মাঝখানে ছিল, এর থেকে ভালো লেজ ছিল আগে, একটু উঠে যাওয়ার জন্য কম মনে হচ্ছে।
দেখি তো তারপর দিন তো বুধবার হাট লিখে দিয়েছে। মাথা হাতে ব্যথা, একসঙ্গে বেশি
আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ধাড়ি, যে কালো ধাড়িটা আপনারা আগে দেখেছিলেন সেটা নয়, এটা আলাদা। আর এই যে বাচ্চাগুলো দেখুন, 3-4টা মতো আছে। এটাও যদি আপনারা কেউ নেবেন ধাড়ি আর বাচ্চা সহ দিয়ে দেওয়া হবে। দেখুন ওরা কিন্তু মানে ছাড়া আছে তো, তাই ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। তো আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন মানে ব্যাপার হচ্ছে মুরগিগুলো ছাড়া হয়ে গেছে তো, তার জন্য ঠিকভাবে দেখানো যাচ্ছে না। আর এটা অন্ধকারের ছবিটা এতটা ভালো হচ্ছে না, তবু আমি দেখাচ্ছি আপনাদের। বাচ্চাগুলো দেখুন, ঠোঁট মোটামুটি ছোট আছে, তার মাটার ঠোঁট ছোট আছে, মানে বাচ্চাগুলোর ঠোঁট ছোট হবে। আর দেখুন বাচ্চাগুলো এখন প্রায় ওই 300 গ্রামের মতো হবে, 300 350। আর এই যে ষাঁড় মোরগটা আমি বলেছিলাম যেটা আমাদের দেওয়ার আছে, এটা দেখুন ওজন অনেকটাই বেশি, প্রায় 4 কিলো 4.5 কিলো মতো হবে। আর ফুলটা সিম্পল হবে, ঠোঁট মিডিয়াম, আর লেজটা উঠে গেছে। তো এটাও যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ঘর করা আছে, এইখানে বর্তমান মানে মোটামুটি দিনের বেলা থাকে, আর রাত্রে কিন্তু ঘরে তুলে দেওয়া হয়। এখানে থাকে এই যে দেখুন, এগুলো গম দেওয়া হয়। আর এখানে কয়েকটা আছে, আমি সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটার সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখলেন। আর যদি আপনাদের কোনো বাচ্চাগুলো বা সেই একটা বড় মুরগটা আপনারা দেখলেন, সেটা যদি লাগে বা সেই মুরগিগুলো যদি লাগে, ধাড়িগুলো, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কিছু বলছি না, পরের ভিডিওতে দেখা হচ্ছে।